রাজস্থান থেকে উত্তরবঙ্গ ঘোমটাপরা এক নারীর অদম্য লড়াইয়ে শিক্ষিত হল পাঁচ কন্যা। চুরানব্বই বছরের চম্পাদেবী আগরওয়ালা সংগ্রাম, অধ্যবসায় ও মূল্যবোধে ভরপুর এক অনন্য জীবনযাত্রার নাম। গঙ্গানগর জেলার ডাবগির গ্রামে জন্ম নেওয়া এই রাজস্থানী পর্দাসীন মহিলার জীবনের পথ চলা বদলে যায় মাত্র পনেরো বছর বয়সে, যখন তিনি আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া সংলগ্ন শালকুমার হাটে আসেন। সেখানে তার স্বামী রামকুমার আগরওয়ালার সঙ্গে শুরু হয় নতুন সংসার। প্রথম দিকে ব্যবসায় মিঠুরাম কার্যে সাহায্য পান রামকুমার বাবু। পরবর্তীতে মুদিখানা ও উনিশশো সাতান্ন সালে একটি রেশন দোকান খুলে দাঁড় করান জীবিকার পথ। উনিশশো তিয়াত্তর সালে স্বামীর মৃত্যু যেন আছড়ে পড়ে তরুণী চম্পা দেবীর জীবনে। পাঁচ মেয়ে ও দুই ছেলেকে নিয়ে পুরো সংসারের ভার এসে পড়ে তার কাঁধে। তখনকার সমাজে মেয়েদের শিক্ষা ছিল প্রায় নিষিদ্ধের মতো। তবুও স্বামী রামকুমার বাবুর স্বপ্ন মেয়েদের পড়াশুনোকে নিজের দৃঢ় সংকল্পের রূপ দেন চম্পা দেবী। শালকুমারহাট থেকে শিলিগুড়িতে বাড়ি ভাড়া করে সন্তানের পড়াশোনা চালিয়ে যাওয়া ছিল এক বিরাট লড়াই। কখনো বাসে, কখনো গরুর গাড়িতে বা রিক্সা ভ্যানে দীর্ঘ পথ অতিক্রম, সবটাই মেয়েদের পড়াশোনার দৃঢ় বিশ্বাস থেকে। কখনো অনাহারেও থেকেছেন, কিন্তু তার একটাই কথা, মেয়েদের শিক্ষিত করতে হবে। তারা উন্নতি না করলে সমাজই এগোতে পারবে না। শুধু সংসারের দায়িত্বই নয়, শিলিগুড়িতে এসে তিনি অংশীদারিত্বে প্লাস্টিকের জ্যারিকেন তৈরির ব্যবসাও পরিচালনা করেন, অদম্য সংগ্রামের সেই পথকে আরও দৃঢ় করতে। সময় গড়িয়েছে, আজ তাদের সন্তানরা সমাজে প্রতিষ্ঠিত। জ্যোৎস্না আগরওয়ালা আইনজীবী, সমাজসেবী, পরিবেশ কর্মী। পৌষ মেলা থেকে মহানন্দা বাঁচাও কমিটি, সবেতেই তার সক্রিয় ভূমিকা। বিদ্যাবতী আগরওয়ালা শিলিগুড়ি কলেজের অধ্যাপিকা, সমাজসেবায় রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। দুই পুত্র কেশব ও মহাবীর আগরওয়ালা প্রাণী সেবা ও সামাজিক কাজে যুক্ত। চম্পা দেবী এখন নিয়ম মাফিক রুটিন মেনে চলেন। ভোর চারটেতে ওঠেন, ব্রহ্মস্নান, গীতা পাঠ এবং সংবাদপত্র পড়া। চুরানব্বই বছর বয়সেও তার শৃঙ্খলা অটুট। বর্তমানে শিলিগুড়ির এয়ারভিউ মোড় এলাকায় থাকেন। শারীরিক অসুবিধার কারণে শালকুমার হাটে যেতে না পারলেও গ্রামের প্রতি টান তার আজও অটুট। অসুস্থতার জন্য কথা বলতে কষ্ট হলেও তিনি এক বাক্য স্পষ্ট করে বলেন, মেয়েদের অবশ্যই পড়াশোনা শেখাতে হবে। গরুর গাড়ির যুগ থেকে আজকে ডিজিটাল যুগ, সময় পাল্টেছে, মেয়েরাও এগিয়েছে, শিলিগুড়িও বদলেছে, কিন্তু চম্পাদেবীর জীবন সংগ্রাম, মূল্যবোধ আর অবিচল অধ্যবসায় আজও প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে। রাজস্থানী এক পর্দাসীন নারী কিভাবে সমাজের বাধা, কুসংস্কার ও দুঃসময় অতিক্রম করে নিজের পাঁচ কন্যাকে শিক্ষার আলোয় আলোকিত করলেন, চম্পাদেবীর এই গল্প সত্যিই বাংলার নারী শক্তির গৌরবময় উদাহরণ।
চম্পা দেবী আগরওয়ালা।
আচ্ছা, আপনার উম, বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার মানে আগে পুরান বাড়ি সব আছে, এখন দু তিন বছর থাকি।
অ্যাকচুয়াল অ্যাকচুয়াল বাড়ি ছোট।
আচ্ছা,
আছে ওঠে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে দুইজন, মেয়ে পাঁচজন। বাবু তো চলে গেছিল, তখন ছোট ছোট ছিল। তো আমার সরকার হেঁটে গেল।
শালকুমার,
আমি বেলের দোকান, রেশনের দোকান, হ্যাঁ দোকান। তো আমি প্রায় বেশি করি ওতেই থাকতো। আর আমার বড় মেয়েটার নাম যে মনকি, ও মানে বাচ্চা কিতনা সব পালন পোষণ, পড়াওয়া লিখাওয়া, খাওয়া দাওয়া প্রায় ওই করতো। আমিও সে যেতাম দুই মাস পাঁচ দিন দশ দিন এসে থাকতাম।
শিলিগুড়ি।
এখন পুরান কর্মচারী হয়ে গেছে আর আমার তো অসুখ হয়ে গেছে। এখন ছেলে মেয়ে কোন দিন যায় দেখি আসে না আসে না, ওরা টাকা পয়সা পেশে আসে দিয়ে দেয়। আমি দেখো, আমি থাকতে পারিনি, আমি পনেরো দিন পরে চার দিন পড়া লেখা মেয়ে বড় মেয়ে দেখাশোনা করতো, জ্যোৎস্না আছে, ওই যে ধনদেবী আছে, বিদ্যা আছে, সব আপনি আপনি বুদ্ধি করে ফেলবে। আমার কোনো তার সুযোগ তো আমি নেই নাই, ওরা নিজে যত জানে যত। হ্যাঁ, আর ইচ্ছা তোমার কথা ছিল যে তোমার जो খরচা লাগে আমি দিব, তোমার যত ইচ্ছা করো, আমি বাধা দিব না। হুম, কালকে যে বলবে কি আমার পিতাজি ছিল না, মা ওকে পড়ালেখা করাইতে পারি নাই, এটা আমি শুনবো না। তোমার যত ইচ্ছা করো আমি খরচা দিব।
তখনকার দিনে তো মেয়েদের পড়াশোনা করতে দিত না, পুরানো দিনে
না, ছিল মোটামুটি। আমি যখন আসি দেখাশোনা পড়াশোনা তো ভালো ছিল।
বাধা দিত না, অনেকে বলতো যে नहीं लड़की लोग क्या पढ़ेगा। उस टाइम पे सब कोई कोई बोलता था कि वो लड़की लोग पढ़ाई लिखाई में उन लोग को शादी दे दो, ऐसे तो बात चलता था ज्यादा, ठीक है ना। तो इस, इस फिर भी आपने उनको स्कूल में भेजा, कॉलेज में भेजा, ठीक है ना। क्यों
হুম,
क्यों भेजा स्कूल में, कॉलेज में क्यों भेजा?
তো কোথায় তোমার ইচ্ছা পড়াশোনা করার, তো আমি বাধা কেন দিব? কালকে বলো যে কি আমার পিতাজি ছিল না, আমার মা কিছু করতে পারেনি।
ও
তো আমি বললাম যে দেখো তোমার যার যার ইচ্ছা করো, আমি বাধা দিব না, যত তুমি পারো। হ্যাঁ, কিন্তু কালকে তোমরা যখন বলবা কি আমার পিতাজি ছিল না, মা দিন, এটা আমি শুনবো যা আমার খরচা আছে আমি আপনি দিব।
হুম হুম
হ্যাঁ, তোমার ইচ্ছা যত করো। তো আমার সব খানা তাই সে খানা খাও, আর जो তোমার ইচ্ছা পড়ো লিখো, যা করো, আমি কোনো বাধা দিব।
গীতা পাঠই করেন।
তারপর গীতা পাঠ করবো, অনেক করবো।
আমি মানুষের কাজ করবো, দেখি যে এবারে কাজ করবো নাই। বলছি কী করবো বল? তো বলে এরকম এরকম ফ্যাক্টরি চালালে দোকান ধরো।
হুম।
ঠিক আছে, তুই টাকা দে আর টাকা পয়সা আমি কৃষ্ণবাবু দিয়ে আমি ফ্যাক্টরি দেবো। তো ছেলেটা ভালো ছেলে, মালদার ফ্যাক্টরি চালাইছে, আমি কয়েক বছর চালাইছি। এখন আমি ও পয়সা সে তোর কাজ ভালো হয়ে গেছে, তুই কর, আর ফ্যাক্টরি মালিক না দেখে।
এখন আপনার সময় কিভাবে কাটে সারাদিন? কিভাবে সারাদিন টাইম পাস করেন?
আমি করতে এখন তো এখন তো নানা রকম অসুখ হয়ে গেছে, সেগুলো হয়েছে।
হ্যাঁ,
আগে আমার কোনো শরীর নাই, নিয়ে যাচ্ছে কোনো ঠিক নাই।
আপনার তো সুগার প্রেশার কিছু নাই? সুগার প্রেশার আছে?
না।